তো আসলে আমাদের পড়াশোনার শুরু বাংলাদেশেই, এবং বাংলাদেশে আমি কওমি এমন মাদ্রাসায় পড়াশোনা করেছি যেখানে কওমি এবং আলিয়া দুইটা সিলেবাস মিক্স আকারেই পড়ানো হতো। তো সেখান থেকে দাখিল এবং আলিম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজে ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে আমি আসলে সেখানে ভর্তি হই। কিন্তু তখনই আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে আমি লাস্ট যে পড়াশোনা করলাম এটা তো আসলে একজন আলেম হওয়ার জন্য করেছিলাম। আমার কাছে কেন যেন মনে হয় যে আলেম হওয়ার উপযুক্ত জায়গা আসলে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো নয়। এই চিন্তা ভাবনা থেকে আমি আসলে বিশ্ববিদ্যালয় ছেড়ে দিই। 1-2 মাস ক্লাস করার পর বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যক্তিগতভাবে কিছু টিচারের কাছে আমি জ্ঞান অর্জন শুরু করি, যেটা আসলে আমাদের অতীত সালাফে সালেহিনের গুণাবলী বা বৈশিষ্ট্য ছিল।
রাজশাহী বিশ্ববিদ্যালয়।
সেই দুইজন শিক্ষকের নাম না বললেই নয় যাদের আমার জীবনে ব্যাপক প্রভাব আছে। তার মধ্যে একজন জীবিত আছেন, শাইখ আব্দুল খালেক সালাফি, যিনি প্রায় দীর্ঘ 50 বছর থেকে সহিহ বুখারীর দার্স দিচ্ছেন বিভিন্ন মাদ্রাসায়। আর আরেকজন হচ্ছে শেখ বদিউজ্জামান রাহিমাহুল্লাহ, উনি মারা গেছেন। তাদের কাছে আমি 1 বছর পরিপূর্ণরূপে বিভিন্ন মাদ্রাসার যে কওমি মাদ্রাসা লেভেলের যে ব্যাকগ্রাউন্ডের বইগুলো আছে, আরবি গ্রামার হোক, বালাগাত হোক, মান্তেক হোক, যত মৌলিক প্রয়োজনীয় যে উসুলে হাদিস হোক, উসুলে তাফসির হোক, সবগুলো জ্ঞানই আমি তাদের কাছে অর্জন করি। এবং আমার এটা অতীত ব্যাকগ্রাউন্ড ভালো থাকায় টানা 1 বছরে আমি নিজের মতো ব্যক্তিগতভাবে সকল কাজ ছেড়ে দিয়ে এই পড়াশোনাটা আমার অনেক কাজে দেয়। তখন ওই উস্তাদরা আমাকে নসিহা করতেন যে জ্ঞান বাড়াতে চাইলে সফর করতে হবে। অতীতের এমন কোনো সালাফ নাই যারা জ্ঞানের জন্য সফর করেনি। সুতরাং তুমিও যদি বড় কিছু হতে চাও তোমাকে মাস্ট সফর করতে হবে। এমনিতেই মদিনা বিশ্ববিদ্যালয়ে আলেমের সার্টিফিকেট দিয়ে আবেদন করা ছিল, কিন্তু ততক্ষণ পর্যন্ত মদিনা বিশ্ববিদ্যালয় থেকে যেটাকে মঞ্জুরি বলে বা কবুল বলে ওটা হয়নি।
আচ্ছা।
তো আমি এই যে এই মুহূর্তে আসলে কোথায় সফর করতে পারি, তখন আমার জন্য সবচেয়ে কাছের এবং নিকটের হিসেবে ভারত ছিল আমাদের প্রতিবেশী কান্ট্রি। এবং আমরা জানি যে একটা সময় যখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ এক দেশে ছিল, তখন আসলে ভারতেই কোরআন এবং হাদিসের যে চর্চাটা, শাহুলিল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহর যে ধারাটা, দিল্লিতে যে হাদিসের দার্স চলতো, তার পরবর্তীতে আরও বড় বড় প্রতিষ্ঠান ভারতে হয়েছে, দারুল উলুম দেওবন্দ হোক, নাদওয়াতুল উলামা লখনৌ হোক, জামিয়া সালাফিয়া বানারস হোক, অসংখ্য বড় বড় প্রতিষ্ঠান আছে যেগুলো অতীত ঐতিহ্য বহন করে এবং জ্ঞানের মার্কাজ হিসেবে এখনও তারা টিকে আছে এবং ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে মুসলমানদের জন্য। তো আমি ভারতে যাওয়ার সিদ্ধান্ত নিই এবং আমার আব্বাও যেহেতু ভারতে পড়াশোনা করেছিলেন এবং আমাদের বংশের একটা মূল বড় অংশটা আসলে ভারতেই ছিল। আমরা জাস্ট আমার দাদা এবং আমার দাদার ভাই শুধু এই দেশে ছিলেন বা আমার আব্বুরা। তো সেই হিসেবে ভারতে যাই এবং পশ্চিমবঙ্গে আমার বংশের সহযোগিতা নিয়ে তারপরে তখন আমি উত্তরপ্রদেশ বলা হয় আর কি, বড় বড় প্রতিষ্ঠানগুলো প্রায় সব উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের বানারসে আমি কোরআন হিফজ করি। আমার আগে কোরআন হিফজ করা ছিল না। ওখান থেকে কোরআন হিফজ সম্পন্ন করে আমার যার কাছে আমি কোরআন হিফজ করলাম ওনার উপদেশ অনুযায়ী আমি দারুল উলুম দেওবন্দে যাই।
এটা কত সালে কথা বলতেছেন?
এটা আমি বলতেছি 2011 সালে আমি গেছি ভারতে, আর 2010 সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি।
আচ্ছা। বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
2008-এ দাখিল, 2010-এ আলিম, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আচ্ছা।
ভারতে যাওয়ার পর আমি যেই টিচারের কাছে কোরআন হেফজ করলাম উনি আমাকে বলতেন যে আব্দুল্লাহ, তুমি যেখানে ভর্তি হও না কেন একবার দেওবন্দ ঘুরে আসো।
ওনার কথা অনুযায়ী আমি কোরআন হাদিস শেষ করে দেওবন্দ গেছিলাম ঘুরতে। ওখানে গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে দারুল উলুম দেওবন্দে ভর্তি হওয়া একটা চ্যালেঞ্জিং স্টুডেন্টদের কাছে, যারা বিভিন্ন অঞ্চল থেকে ওখানে আসছে। ভর্তি পরীক্ষায় প্রায় 10,000 স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেয়।
আচ্ছা আচ্ছা।
তো এই চ্যালেঞ্জটা আমিও নিতে চাইলাম। আমাকে ভালো লাগলো যে না, এরকম একটা প্রতিষ্ঠান যেখানে এত ছাত্র ভর্তি হওয়ার জন্য চেষ্টা করতেছে, এখানে আমি কেন না চেষ্টা করি।
হুম হুম।
এই জায়গা থেকে চেষ্টা করা। আমার আসলে তাদের কওমি দেওবন্দি ধারার সিলেবাসের তেমন একটা পাস্ট নলেজ ছিল না। তো ওখানে গিয়ে তাদের সাথে প্রাইভেট পড়া হোক, বিভিন্ন টিচারের কাছে প্রাইভেট পড়লাম, ছাত্রদের তাকরার হতো, সেগুলোতে অংশগ্রহণ করতাম। 2 মাস আমি পূর্ণ প্রস্তুতি নিয়েছি, তারপরে ভর্তি পরীক্ষা দিয়েছি। আল্লাহর রহমতে সেখানে আলহামদুলিল্লাহ আমার চান্স হয়েছে। এবং ওখানে আমি 2 বছর পড়াশোনা করেছি, দাওরা এবং দাওরার আগের বছর, যেটাকে তারা মেশকাত বলে আর কি, মেশকাত এবং দাওরায় হাদিস।
আচ্ছা আচ্ছা।
এবং ওখানে অনেক শিক্ষক দ্বারা আমি তাদের ব্যক্তিত্ব, তাদের আচার আচরণ আমার উপর প্রভাব ফেলেছে এবং এটা মৃত্যু পর্যন্ত থাকবে। তার মধ্যে সাঈদ আহমদ পালানপুরি, ওনার ব্যক্তিত্ব আমাকে খুব ভালো লাগতো। উনি যখন ক্লাসে প্রবেশ করতেন তখন 1000-1500 ছাত্রের ক্লাসরুম 15 মিনিট আগে থেকে পিনপতন নীরবতা বিরাজ করত। ওনার ব্যক্তিত্বের ওজন এত বেশি ছিল। এবং উনি লাস্ট 40 ইয়ার্স কোনোদিন আসলে বাজারে যাননি এবং খুব
সুবহানাল্লাহ।
পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকা এবং ছাত্রদের দার্স নিয়ে ব্যস্ত থাকা। তো ওনার একটা ব্যক্তিত্ব। তারপরে সে হাবিবুর রহমান আজমি, উনি মারা গেছেন, সাইদ আহমদ পালানপুরি উনিও মারা গেছেন রাহিমাহুল্লাহ। আসলে ওখান থেকে চলে আসার পরপরই তারা এই করোনার মধ্যে এনারা মৃত্যুবরণ করেছেন, করোনার এই সময়। আর আরেকজনের প্রভাব বেশি ছিল, উনি এখনও জীবিত আছেন, নেয়ামতুল্লাহ আজমি, যাকে তারা ওখানে বাহরুল উলুম বলে আর কি।
আচ্ছা।
তো এখান থেকে দাওরা শেষ, আল্লাহর কি একটা ভাগ্যের সহযোগিতা ছিল, আল্লাহর একটা দয়া এবং রহমত ছিল, যেখান থেকে দাওরা শেষ করার পর আমি আসলে কি করবো খুঁজে পাচ্ছিলাম না।
হুম।
খুব একটা হেজিটেশনের মধ্যে বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছিলাম,
তখন তো মনে হয় আপনি মদিনাতেও অ্যাপ্লাই করে রাখছিলেন।
অ্যাপ্লাই করা ছিল।
আচ্ছা।
ওই মুহূর্তে কিন্তু আমার মদিনা থেকে কবুল বা মঞ্জুরিটা আসে।
সুবহানাল্লাহ।
যেই মুহূর্তে আমি আসলে কি করবো খুঁজে পাচ্ছিলাম না, ওই মুহূর্তে আমাকে একদিন আমার ভাই কল দিয়ে বলছে তোমার মদিনা থেকে নাম আসছে।
আচ্ছা।
তখন আসলে আমাকে আর অন্য কিছু চিন্তা ভাবনা করার লাগলো না, আমি আবার সরাসরি মদিনা চলে গেলাম। এবং এখানে যে হাদিসের উপর একটা আগ্রহ তৈরি হয়েছিল এবং এখানের যে একটা ডাইভার্সিটি, যে আপনি একটা পরিবেশ থেকে আসছেন আর একটা পরিবেশে 3টা বছর কাটালেন, সেখান থেকে আপনার যে অনেক একটা মনের মধ্যে প্রশ্ন বা অনেক কিছু জানার আগ্রহ, সেগুলো কিন্তু সব আমি আবার মদিনায় গিয়ে কাজে লাগালাম।
হুম হুম।
কুল্লিয়াতুল হাদিসে ভর্তি হলাম। ওখানে অনার্স কমপ্লিট করার পর তারপরে সেখানে মাস্টার্সের জন্য আমার আম্মার একটা চাপ ছিল যে তুমি মাস্টার্স সেখানে করো আর না করো তোমাকে চান্স নিতে হবে। আমার আম্মা আবার খুব উঁচু হিম্মতওয়ালা মহিলা, উনি সবসময় এই চ্যালেঞ্জগুলো নিতে হবে বা কমপ্লিট করতে হবে, এটার জন্য উনি খুব শক্তভাবে উৎসাহ দেন আর কি সবসময়।
আচ্ছা আচ্ছা।
তো ওনার উৎসাহে আমি মাস্টার্সের প্রস্তুতি নিই এবং এখানেও মাস্টার্সের চান্স হয় মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় উলুমুল হাদিস, যেটা হাদিসের একদম সম্পূর্ণ ডিফারেন্ট সেক্টর, হাদিস সহি হয় কীভাবে, জয়ীফ হয় কীভাবে, তাহকিক, তাখরিজ, ইলমুর রিজাল, ইলমুল জারাহ ওয়া তাদিল, ডিপ বিষয়গুলো, এইটার উপর আমার আসলে এখানে মাস্টার্সের চান্সটা হয়।
মানে ডিপ বিষয়গুলো আর কি।
এখানে মাস্টার্সের চান্স হওয়ার পরেই আমি দেশে আসছিলাম একটা ছুটিতে, তখন করোনা স্টার্টিং হলো।
আচ্ছা।
করোনার কারণে কিন্তু এখানে ফিজিক্যাল ক্লাস বন্ধ হয়ে যায়, প্রায় টানা 1.5 থেকে 2 বছর মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ে ক্লাস বন্ধ থাকে।
অনলাইনে সব করতে হয়।
তো অনলাইনে ক্লাস করার এই সময়টা আমি আবার অন্যভাবে একটু কাজে লাগাতে চাই। আমার আগে থেকে মনের মধ্যে একটা সুপ্ত বাসনা ছিল যে উন্নত বিশ্বগুলো যাওয়া বা ভিজিট করা বা অভিজ্ঞতা নেওয়া।
সে আলোকে আমি পুনরায় আইএলটিএস, যেহেতু দেশেই সময় কাটাচ্ছি মাস্টার্সের কারণে, এভরিথিং করোনার কারণে এভরিথিং বন্ধ, মদিনাতেও যাওয়া লাগতেছে না, ওই সময় আমি আসলে আইএলটিএসের প্রস্তুতি নিয়ে আইএলটিএস পরীক্ষা দিয়ে তারপরে আমি আবেদন করি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। তারপরে এখন ইউনিভার্সিটি অফ ডান্ডিয়ারা আছে আল মাখতুম ফাউন্ডেশন আরব আমিরাতের, তাদের একটা ফাউন্ডেশন আছে, তারা একটা স্কলারশিপ দেয়, যে ইউনিভার্সিটির সাথে তারা অ্যাফিলিয়েশন হয়ে কাজ করে, আল মাখতুম ফাউন্ডেশন ইউনিভার্সিটির সাথে চুক্তির ভিত্তিতে তারা কাজটা করে।
আচ্ছা, এটা ইউনিভার্সিটিতেই আছে, অ্যাফিলিয়েশন করা। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা আমার জানা ছিল।
তো তাদের একটা স্কলারশিপ রিসিভ করি, সেই স্কলারশিপের ভিত্তিতে আসলে আমি আবার এখানে ইসলামিক ফাইন্যান্সে মাস্টার্স করার জন্য আসি। কিন্তু আমার মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স কিন্তু ফ্রিজ করা আছে বা ছুটি নেওয়া আছে, আমার এটা কমপ্লিট হলে আমি আবার ওখানে যাবো ইনশাল্লাহ।
ওটা কমপ্লিট করবেন।
আপাতত এই পর্যন্তই হচ্ছে আমার শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক।
তবে এখন যেটাতে মাস্টার্স করতেছি এটা আবার ইসলামী অর্থনীতি, মানে Islamic banking, Islamic finance.
Islamic finance,
আর মদিনাতে যেটা ওটা হচ্ছে উলুমুল হাদিস।
উলুমুল হাদিস। আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস এখানে, যেহেতু আপনি ব্যাকগ্রাউন্ডের কথা বললেন, আপনি দারুল উলুম দেওবন্দের কথা বলছেন, দারুল উলুম দেওবন্দের যে পড়ালেখার মান আর এটা বাংলাদেশের আমাদের পড়ালেখার ইসলামিক লাইনের পড়ালেখার মানের মধ্যে আপনার ডিফারেন্সটা কি ছিল
দারুল উলুম দেওবন্দ হচ্ছে একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান।
ভারতীয় উপমহাদেশের মধ্যে?
আপনি ভারতীয় উপমহাদেশেও শুধু বলবো না, গোটা পৃথিবীতেই এই জন্য বলবো যে স্কুল অফ থট যে আছে তথা মাযহাবের কিন্তু ইংরেজি নামটা হচ্ছে স্কুল অফ থট তথা মার্কাজে ফিক্র, চিন্তার স্কুল, মাদ্রাসা।
হুম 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 হুম
তো হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব, এই প্রত্যেকটা মাযহাবের কিন্তু ফিকহ আছে এবং উসুলে ফিকহ আছে।
হুম হুম
তো এই মাযহাবগুলো নিয়ে আসলে কোন প্রতিষ্ঠানে বেশি চর্চা হয় সেই দিক থেকে যদি আমরা বলি, তাহলে সারা পৃথিবীতে হানাফি মাযহাবের সবচেয়ে বড় স্বীকৃত প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ।
হুম হুম
পুরো একটা মাযহাবের তারা ওয়াকিল, মানে
ধারক বাহক।
ধারক এবং বাহক বর্তমান পৃথিবীতে।
হুম, আচ্ছা আচ্ছা।
সুতরাং Not only Bharat উপমহাদেশ, বরং গোটা পৃথিবীতেই যারা আসলে হানাফি মাযহাব চর্চা করে তারা দারুল উলুম দেওবন্দকে তাদের একটা নেতৃত্বের জায়গা হোক বা একটা দিক নির্দেশনার জায়গা হোক, এই জায়গা থেকে তারা কল্পনা করে। তাহলে ওরকম একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান অবশ্যই তাদের ভালো জায়গাতেই থাকবে।